আসসালামু আলাইকুম। সবাই ভাবতেছেন কক্সবাজারের কোনো একটা অংশতে আমরা দাঁড়িয়ে আছি, আপনাদের ধারণা কিন্তু অনেকটাই ভুল। আমরা বর্তমানে আছি চাঁদপুর জেলারই হাইমচর উপজেলা কাটাখালীতে আছি। দেখেন, দেখতে দেখা যায় পুরাই কক্সবাজারের ফিল এই জায়গায়। এই সামনে কিন্তু লঞ্চঘাট আছে। আর এই জায়গাটা যখন এখন বর্তমানে আস্তে আস্তে ভাড়া হইতেছে, যখন আরো ভাড়া হবে এখানে পুরাই কক্সবাজারের মতন আপনারা ফিল নিতে পারবেন। অসাধারণ একটা জায়গায় আসছি, তাও মানবিক কাজে। মানবিক কাজে বিভিন্ন জায়গায় যাওয়া হয় আলহামদুলিল্লাহ। এরকম প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আর কি। দেখেন পুরাই অস্থির একটা জায়গা। আপনারা দোয়া করবেন, আপনাদেরকে আরো ভালো ভালো জায়গা, আরো অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওই জায়গায় যদি আমরা নজর করি, ওই জায়গায় কিন্তু কূল দেখা যায় না, নদীর কূল একটা থাকে, নদীর কূল দেখা যায় না। আর যাই হোক, অনেক সুন্দর একটা জায়গায় আমরা অবস্থান করছি। আপনারা আসবেন, এই জায়গাগুলো দেখবেন, উপভোগ করবেন, আল্লাহ তাআলার সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলা দেখার চেষ্টা করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।